চচ্চড়ি মাছ এই লেভেলের টেস্ট। ডাঁটাগুলো দেখো একদম পাতলা পাতলা করে কাটলাম, থেতো করে নিতাম কিন্তু আমার বাবা থেতো করে বেশি ভালো খেত, আমি পাতলা পাতলা করে কাটলাম। এটা আজকে চচ্চড়ি করব, আর ফুলকপি করব না বাঁধাকপি করব জানি না, তবে করব এই চচ্চড়ি। এই চচ্চড়িটা হবে কেন বর কদিন ধরে বলছে কপির ডাঁটার একদিন চচ্চড়ি করো না, তো যতবারই কপির ডাঁটা এখন আসছে এখন আর চচ্চড়িটা আসল কথা হচ্ছে না খাওয়া, প্রত্যেকবারই এখন ফেলে দেওয়া হচ্ছে আর কি। ডাঁটাগুলো রেখে দিচ্ছি, তারপর নষ্ট হচ্ছে, আবার ফেলে দিচ্ছি, একটু পেকে উঠছে। তো আজকে মোটামুটি যেগুলো কচি ছিল সেগুলো ওখানে নিয়েছি, আর বাকিগুলো ফেলে দেবো। ময়লার দাদা দুদিন আসবে না, তো এগুলো ওই জন্য আজকে একদম ঝেড়ে মুছে পরিষ্কার। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। মুখটা দেখে কেমন কেমন লাগছে না, টিপটা নেই গো, টিপটা উঠে গেছে, ওই জন্য এরকম এরকম লাগছে। টিপের পা টিপের জন্য এরকম এরকম লাগছে, বুঝতে পেরেছো? ভালো লাগছে না, টিপটা নেই বলে ভালো লাগছে না। তো ভালো আছি। আর সকালবেলা থেকে কাজকর্ম হয়েছে, ভিডিওর কাজ হয়েছে, কপি ডাটা কাটা হয়েছে, বাসন মাজা হয়েছে, গ্যাস মোছা হয়েছে। যেহেতু ফোন আসছিল একের পর এক কথা বলছিলাম, ওই কাজগুলো আমি সেরে নিয়েছি। আর হচ্ছে ছেলে সকালবেলা বেরিয়েছে, ছেলে বেরিয়েছে চান করে, ছেলে গেছে চান করে হচ্ছে স্কুল, সকালে পড়তে গেছে, পড়া থেকে স্কুলে খুব ব্যস্ত। এখন ফোন করেছে, আমি আবার একটু বকা দিলাম, তুই সকালে তুই স্কুলে গেছিস সে দশটা, তুই ফোন করতে পারিস না, এগারোটার সময় ফোন করছিস, বলছে আমার কাজে ব্যস্ত। ভলেন্টিয়ার হয়েছে যেহেতু স্যার বলেছিল সেই কারণে। আর খাওয়া দাওয়া বলতে এখনও খেয়েছি সকালে, আর এখন এই যে রয়েছে বাসি ভাত যেটা আমি খাবো, বুঝেছ? আর রয়েছে কালকের মাছ, সে মাছ কি রান্না করব কি রান্না করবো আজকের এই হচ্ছে এক্সপেরিমেন্ট চলছে। রান্নাটা যে কি করবো সে এখন ভগবান উপরওয়ালা ছাড়া কেউ জানে না। কি রান্না করবো ঠিক করতে পারিনি। বর ফোন করলো, বরকে বললাম, বর বলছে করো না তোমার মনের মতো যেটা ভাল লাগে। তো যেটা ভাল লাগে আমি আবার আমি বললাম তাহলে সব সবজি দিয়ে একটু ফ্যান ভাত করে তুই, বলছে সেটা খাবো না গো, তুমি মাছের ঝোল ভাত করে রাখো সেটা ভালো। মানে ফ্যান ভাত ওর কি জানি কেন একদমই ভালো লাগে না, বুঝেছো? আর আজকে আমার শরীরটা খারাপ, পেটটা যন্ত্রণা করছে, একটু শুয়েছিলাম, তার মধ্যে শুয়ে শুয়ে সব করছিলাম। বিছনাপত্র তো সব আমাকেই তুলতে হয়েছে, গোছাতে হয়েছে। ছেলে তো সকালে বেরিয়েছে, ওকে গরম জল করে দিয়েছিলাম, চান করে চলে গেছে। জামা কাপড় মেলা, এই যে গ্যাস ফ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি, ঝিক ফিক মেজে ধুয়ে চলে এসেছি। এই যে কপির ডাঁটাগুলো কেটে জল দিয়েছি, সেটা তো তোমাদের দেখালাম। বিছনা একদম পুরো ঝা চকচক করে রয়েছে, শুধু চাদরটা আমি গা থেকে খুলে এখন এখানে রাখলাম। এখন তারপর করবো, এখন হচ্ছে রিলস ভিডিও বানাবো। ছেলের স্কুলে আজকে ভালো প্রোগ্রাম আছে, বলেছি ছেলেকে, যেহেতু এখন দুটো ফোন আছে সেই জন্য এই সুবিধাটা আছে। বলেছি তুই কিছু যদি পারিস তো ভিডিও তুলিস। বলছে মা ওইখানে তো আমরা নেই, আমরা তো খাওয়া দাওয়ার দায়িত্বে আছি, যদি পারি তো তুলবো। তো দেখা যাক কি হচ্ছে, যদি পারে তো তুলবে, আর না পারলে তুলবে না। তো আগে যদি তুলে আনতে পারে তো আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, মানুষের দুটো ফোনে থাকলে এই একটা সুবিধা হয়, তাই না বলো? আর আইব্রো এখন একদমই করব না, একবারে করব হচ্ছে শ্বশুরবাড়ি যখন যাব। শ্বশুরবাড়ি যাওয়ার জন্য দিন গুনছি, কিন্তু টাকা পয়সার দেখা নেই গো। আজকে বড় আসবে দেরি করে, কেন বরের হচ্ছে আজকে সপ্তাহের দিন, সপ্তাহ পড়লেই বরের সেদিন দেরি হয়। আর এইখানে মশা কামড়টা একটু ছোট হয়ে গেছে, এই তো হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, আমি আসছি একটু পর।
বলো তাড়াতাড়ি, ওগুলো বলে বলে তাড়াতাড়ি হেঁটে চলে যাওয়া যায়।
এই শর্ট ভিডিও করলাম, দুটো বাজে, ভাত ছিল খেয়ে নি। বর আর ছেলে আসবে না, আর বরের সপ্তাহ নিয়ে আস্তে আস্তে দেরি হবে, এতক্ষণ লাগতো না, কিন্তু আজকে বারোটা থেকে শুরু করেছি, এখন দুটো অবধি বাজে। আর শরীরটা ভালো না, পেট কনকন করছে, পেটে যন্ত্রণা করছে, সেই জন্যে বুঝছো। খেয়ে নি, পেটটা শান্ত করে নি।
হ্যাঁ, রান্না করলে
রান্না আবার করবো না, খাবো কি
দেরি হবে,
এখন বসাবো।
বড় আছে না এখন?
সপ্তাহ নিয়ে আসতে তিনটে বাজবে,
ও আচ্ছা, তাহলে তো তাড়া নেই।
ছেলে খাবে না, আমি এই খাচ্ছি, খাবো দুপুরে খাবো কিনা সন্দেহ। কাটাকাটি হয়ে গেছে, শুধু বসাবো। বর বললো কাঁচা টমেটো চচ্চড়ি আছে, বললো মাছ আর একটু কপি ডাঁটা চচ্চড়ি করো, আর কিছু করতে হবে না। তা আমি দেখি আমি আর অন্য কিছু করবো, একটু সিম বেগুন বড়ি টড়ি দিয়ে একটু তরকারি করবো।
হ্যাঁ, আবার একভাবে এক হয়ে যায় রান্না।
ফুলকপি করবো বলছিলাম, ফুলকপি করবো না, ফুলকপিটা অত বড় ফুলকপিটা করলে না বেশি হয়ে যাবে।
হ্যাঁ, তাই তো বললাম, সকালবেলা বললাম দুটোই পাতিল হয়েছে, কি অন্য এনেছো?
তো সেদিনকার কোর্ট থেকে আসার পর তো কত বাজার এনেছিলাম তোমরা তো দেখেইছো। তো এখানে টমেটো এনেছিলাম সস্তাতে, তো সস্তার জিনিস একটু বেছে বুছে খেতে হয়, দেখে শুনে খেতে হয়। তো এখানে টমেটোগুলো একটু বাছছি, যেগুলো একটু নরম হয়েছে বা যেগুলো একটু হচ্ছে চাপে ফেটে গেছে সেগুলো নিয়ে নেবো, সেগুলো নিয়ে আগে খেয়ে নেবো, আর যেগুলো শক্ত আছে সেগুলো পরে খাবো। এটা হচ্ছে ব্যাপার। ওই জন্য সব বাচ্চা তোমাদের সাথে কথা বলছিলাম, তোমাদের সাথে কথা বলতে বলতে কথাটা বন্ধ করে দিতে হলো। আর কি বলো তো, আজকের এই যে কি করব কি করব ভেবে যাচ্ছি, মাথা কোনো কাজ করছে না। আর বেগুনগুলো না এত সুন্দর, একটাও না দানা নেই। বেগুনগুলো ছোট হতে পারে, আসলে সেদিন প্লাস্টিকে রেখে দিয়েছিলাম, দুদিন প্লাস্টিকে ছিল তো ওই জন্য কালারটা একটু এরম হয়ে গেছে। কিন্তু বেগুনগুলোতে একটা দানা নেই, এত ফুল কচি। এই বেগুন দিয়ে সর্ষে মানে সর্ষে বাটা দিয়ে ভাপা করলে দারুণ হবে, এই বেগুন দিয়ে বেগুন বাহারি করলে দারুণ হবে, মানে দারুণ হবে। শিম নিলাম আজকে, সব শিম আর বেগুনেরই হবে, শিম বেগুন দিয়ে চচ্চড়ি হবে, আবার শিম বেগুন বড়ি টমেটো ধনেপাতা দিয়ে আবার একটা তরকারি করব। না করলেও চলতো জানো, নিরামিষের আগের দিন বড্ড সমস্যা। কাঁচা টমেটো নিয়ে নিয়েছি, চচ্চড়িতে দেবো। কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি খেতে বেশ ভাল লাগে, আমাদের তো বেশ ভাল লাগে, তোমাদের কেমন লাগে জানি না, তবে কাঁচা টমেটো শুধু চচ্চড়িও বেশ ভাল লাগে। এই দেখো ক্যামেরা দেখতে পাচ্ছ কেমন ঘুরছে, আমার স্ট্যান্ডটা পুরো ভেঙে গেছে, স্ট্যান্ডে রাখাই যাচ্ছে না ফোন, রাখলেই মানে একদম কাত হয়ে যাচ্ছে, ভিডিও কাত হয়ে যাচ্ছে, সব কাত হচ্ছে। আর আমি দেখো এই যে সিমগুলো একে একে সব নিচ্ছি, অল্প করে কুচিয়ে দেবো আর বেশিরভাগটাই রেখে দেবো। আর চচ্চড়িটা আজকে জানো তো আমি তো ওভার ভয়েস দিচ্ছি, এত দারুণ টেস্ট পরিমাণে খেতে হয়েছে তোমাদের বলার কথা না। তো মৃন্ময় দিদিভাই বলেছে শিবানী তুমি যেদিন পেমেন্ট পাবে সেদিন আমি মিষ্টি খাবো। সত্যি কথা বলতে যে আমি জানি যে আমার থেকে বেশি তোমরা বেশি আনন্দ পাবে যেদিন আমি পেমেন্ট পাবো। তবে এখন একটু উনিশ বিশ চ্যানেলটা অনেকে দুজন দুটো মানুষ আমাকে কমেন্ট করেছে যে এক একজন লিখেছে প্যান প্যানানি। আমি একটা কথা বলি, সে জীবনে কোনোদিন আমার ভিডিও দেখে না, প্রথম কথা। কেন তার ওখানে গিয়ে আমার যেখানে কমেন্ট করেন না সেখানে দেখা যায় যে কে কতটা ভিডিও দেখে, এগুলো কিছু কিছু আছে। আর দ্বিতীয় কথা, যখন আমি লাইভও করি তখনও ওনার সমস্যা। এর আগে একদিন এসেছিলো, সেখানে লাইভটা মানে লাইভ শেষ করার পর সেখানেও কমেন্ট করে গেছে যে কি এগুলো কি সব ঘরের বউরা করতে শুরু করেছে। তো আমি একটা কথা বলি, আমার মতো প্রচুর মানুষ এরকম আছে, যাও গে না সেখানে গিয়ে কমেন্ট করো, আমাকে না করলেও চলবে, ভালো না লাগে দেখো না। কিন্তু আজ ইউটিউবকে thank you আর সমস্ত বন্ধুদের, আজকাল অনেক বন্ধু নতুন নতুন আসছে, অনেকটাই ভিউজ হচ্ছে এখন। মাছের ঝোল হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি। তবে আজকে মাছের ঝোলটা কালারটা এরকম হয়েছে না, নামানোর পর ভালো হবে বুঝতে পারছি না। আর এই শীতের দিনে একটু ধনে পাতা না দিলে ভালো লাগে না। ওই যে বলেছিলাম কালকে এক ছেই মাছ কেটেছি, মাছগুলো দেখতে দুটো দুজনারই মাছ, এই যে এটা বর, বড়টা ছেলে, সবসময় বড়টা ছেলের জন্যই থাকে আমাদের, আর ওটা বরের জন্য। কেন আমরা আগে ছেলে সন্তানকে খাওয়াতে ভালোবাসি, তারপরেই নিজে খেতে ভালোবাসি। আর এই যে ভাত ফুটে এসছে, হবে হবে। এখানে টমেটোটা সেদ্ধ দেবো, কাঁচা টমেটো, সিম, বেগুন, ডাঁটা দিয়ে আর বড়ি দিয়ে চচ্চড়ি করব। আর এই সিম, বেগুন, টমেটো বেশি করে দিয়ে ধনেপাতা দিয়ে একটু তরকারি করে রাখবো। রাতে রুটি খাবে, ছেলে তো ভাত খাবে, কেন ছেলে বেলা ভাত খেলো না। আর বেগুনগুলো যা না সুন্দর দেখো, একটাও কোনো দানার মানে ই নেই আর কি। এটা কেটে রেখেছি বলে এইটা এরকম দারুণ বেগুনগুলো, দারুণ একদম পুরো মুখে লেগে থাকার মতো, বুঝেছো তো। মাছের ঝোলটা আমার হয়ে গেছে, মাছের ঝোলটা নামাবো, ভাতটাও প্রায় হয়ে এসছে। তো চলো এই দুটো আগে সেরে নিই। তো এই যে তেলটা দেখতে পাচ্ছ, তেলের মধ্যে এখানে হচ্ছে এই বড়িগুলো ভেজে তুলে নেবো, এক জায়গায় ভেজে নেবো, নিয়ে তারপর দু জায়গায় ভাগ করে দেবো। চচ্চড়িতেও একটু দেবো আর ইসে দেবো। বড়ি খেতে আমি আর আমার ছেলে খুব ভালোবাসি, বর খুব একটা ভালোবাসে না। অনেকে বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি খেতে ভালোবাসে তো, কিন্তু আমার বর ভালোবাসে না। আর এখানে দেখো ভাতটা ফুটে গেছে, ভাতটা কতটা হয়েছে চলো একবার দেখে নিই। তো এখানে ভাতটা একটু বাকি রয়েছে, ততক্ষণে আমি বড়িটা ভেজে তুলে নিই, নাহলে কিন্তু বড়িটা একদম পুরো লাল হয়ে যাবে, যেটা খেতে অতটা বেশি ভালো লাগে না। অতিরিক্ত লাল হলে আমাদের অতটা ভালো লাগে না খেতে। ডাঁটা চচ্চড়ি করব, এই যে পাঁচফোড়ন দিয়েছি, সিম আর বেগুন, এটা হচ্ছে দিয়ে ভেজেছি। এবার এর মধ্যে পরে আলু, এই যে ডাঁটাগুলো এবার দিয়ে লাল লাল করে ভাজবো। বড়ি ভেজে তো তুলেই রেখেছি দেখলে। তারপরে এখানে কি দেবো বলো তো? সর্ষে বাটা দেবো আর কাঁচা টমেটো দেবো। কাঁচা টমেটো দিয়ে বানাবো এটা চচ্চড়ি। চচ্চড়ি কারা কারা ভালোবাসো বলো তো, আর কারা কারা ভালোবাসো না কমেন্ট করবে। অনেকে ভাবো গ্যাস হয়, গ্যাস হবে না। আমি যেমন ভাপিয়ে ফেলে দিলাম, তোমরাও ভাপিয়ে ফেলে দেবে। আমি এর মধ্যে একটু আলু, অনেকে সুগার আছে তো, আলুটাও আমি কিন্তু ভাপিয়েছি। যে এইখানে আলু রয়েছে, এই যে দেখতে পাচ্ছ, আলুটাও ভাপিয়ে নিয়ে ফেলে দিয়েছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ চচ্চড়ির কালারটা কি সুন্দর হয়েছে, শিম দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে। আর এখন তো মূলো খাওয়া যাবে না, কেন কালকের পরে তো তোমার হচ্ছে মাঘ মাসে মূলো খেতে নেই, সেই জন্য আমরা মূলো এখন অনেক দিন হলো আনা বন্ধ করে দিয়েছি। আবার মাঘ মাস শেষ হলে যদি তখন মূলো থাকে, তখন যদি খাই তো খাবো, এখন আর মূলো খাবোই না। তো এই শিম, বেগুন, আলু সব দিয়ে দেখো চচ্চড়িটা, ধনে পাতা দেবো। বলো তো কেমন হয়েছে? দারুণ হয়েছে কিন্তু খেতে, দারুণ মানে দারুণ হয়েছে। শিম, আলু, টমেটো, বেগুন সব দিয়ে যে দেখতে পাচ্ছ মশলা কষিয়ে দিয়েছি, কিন্তু তরকারিটা বেশিই হয়ে গেছিলো জানো তো অনেকটা। ছেলে খাবে না সেটা মাথায় ছিল না আর কি। সারাদিন তো ছেলে রয়েছে, মানে কি বলবো, স্কুলে সারাদিন ওর স্কুলে অনুষ্ঠান, ওখানেই খেয়েছে, লুচি আলুর দম এসব খেয়েছে, পেট ভার। আর ওর পেয়েছে দুপুরবেলা ঘুম, ফোন করেছিল মা আমি ঘুমে চোখে দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা ভলেন্টিয়ার, আমাদের দিদিমণি এখন বাড়িতে যেতেও দিচ্ছে না, কি করব বলো তো। ছেলে তো আজকে সেই সকালে বেরিয়েছে, সে হচ্ছে স্কুলে প্রোগ্রাম আছে বলে। আর আমি দেখো রান্না করছি, ওর বাবা এসে ফোন করলো, আমি দুবার ফোন, ও দুবার ফোন করেছে, আমি একবার করেছি। তো আমাদের এটাই হচ্ছে এরকম ব্যাপার। আর তরকারি তো বসিয়েছি তোমরা দেখলে, কিন্তু ছেলে থাকলে এই যে বাইরের টুকটাক কাজগুলো আমার করে দেয়, বাইরে জামা কাপড় এই যে জামা কাপড় টামা কাপড় তুলে দেয়, কিন্তু ছেলে নেই, আমাকেই করতে হবে। তো বড়ি দিয়ে তরকারি করেছে, যে বড়িটা রেখেছি, আবার কালকে নিরামিষ আছে, দেখি কিসে দিই। আর পায়ে আমার ভীষণ যন্ত্রণা করছে, পাটা একটু লম্বা লম্বা না করলে না বসতে পারবো না, মানে কিছু করতে পারবো না, এতটাই যন্ত্রণা করছে। তার গ্যাসটা বাড়িয়ে দিই না, তরকারিটা ফুটতে দেরি হবে। টমেটো সেদ্ধ দিয়েছি, আর বর দেবে ঠাকুর পুজো। আমি আজকে ঠাকুর পুজো দিতে পারিনি, আজ বরকে বললাম ঠাকুর পুজো দিতে। চলো পরে আসি, একটু শুয়ে নি। দিয়ে দিয়েছো আগে ফুল দিয়ে দিয়েছো ঠাকুরকে? ও দেখো বলছে আমার বর, বলছে আবার কি, আমার বর হচ্ছে আজকে হচ্ছে আমার বর ঠাকুর মশাই, তাই তো? ঠাকুর মশাই তো তুমি?
ঠাকুর মশাই হতে পারলাম কোথায়?
হ্যাঁ ঠাকুর মশাই হতে পারোনি,
পাপি টাপি মানুষ।
পাপি টাপি মানুষ। দেখো আজ আমার ছেলে তো বাড়িতে নেই, তাই জন্য ছেলে সকালে গেছে, ছেলে ঠাকুর দিতে পারেনি, আর আমি তো দিতেই পারিনি, তাই সেই কারণে আমার বরমশাই দুপুরবেলা ঠাকুর দিচ্ছে। এরকম কাদের কাদের বররা দিয়ে দেয় বলো তো ঠাকুর পুজো দুপুরবেলা, মানে দুপুরবেলা না, কাজ থেকে এসে অলরেডি চারটে বাজে, এখনো খাইনি, না খেয়ে ঠাকুর পুজো দিচ্ছে, ভাবো বিশাল ব্যাপার না? একটু মুখটা দেখে দাও, একটু শুধু পিছন দেখালে হবে, মুখটা দেখে দাও।
ধূপকাঠি লোকে বলে চান করে উঠে মুখে কিছু না নিয়ে আগুন ধরতে নেই, লোহা ধরতে নেই। তো যারা ঠাকুর পুজো দেয় তারা কি করবে? আমার এটা কোশ্চেন, আমার এটা প্রশ্ন। হ্যাঁ, উত্তর আছে এর? এর উত্তর আছে? দেখে দেখি ঘরো, এর উত্তর আছে?
আমার কাছে তো নেই।
হ্যাঁ, তো দেখো ওই যে আমার বরকে এখন এটা ধরাতে হচ্ছে, ঠাকুর ধূপকাঠি কি করে দেবে? ওর মনে লাইটার মানে গ্যাস বা পাথর যখন একটা শেষ হয়েছে, দেশলাই আছে তো না, যেটা শর্টকাট হবে সেটা। তো সেক্ষেত্রে কি করে যায়? অনেকেই তো বলে এই কথাটা, আমার মাও বলে। তো সেক্ষেত্রে এর উপায়টা তুমি বলো, ঠাকুর বলে কি তার জন্য কি মাপ? এটা হচ্ছে ব্যাপার। কি জানি, জানাতে নেই, আমার জানা নেই। তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, আমার বর ঠাকুরকে ফুল দিয়েছে দেখো, ছিটিয়ে ছিটিয়ে। আমি তো কাছে যেতে পারছি না, দূর থেকে দেখালাম। নকুনদানা দাওনি তো, ধূপকাঠি ধরিয়ে দিচ্ছি যে ওয়ে।
ও দিচ্ছি দিচ্ছি,
নকুনদানা দেওয়া তো ঠাকুরকে খাবার নিয়ে নে। কলা ছিল তো এখন নকুনদানাই থাক, কালকে কলা দেওয়া যাবে অবিনাশ যদি দেয়।
ঠিক আছে।
দেখ আমার বরের অবস্থা দেখো, ঠাকুরকে এখনো খেতে দেয়নি, ঠাকুরকে ধূপকাঠি দিয়ে দিচ্ছে। দিয়ে দাও, নকুনদানা আনতে হবে না শোনো। ঠিক আছে, টমেটো মাখতে দেখো, ভাত খেতে আজকে তো চান করে জানো বরের খিদে পেয়ে যায়, তো আজকে দেরি হয়ে গেছে। আর মশা ধরছে কি মহারে। আর এই যে বরের গরম গরম ভাত বাড়া হয়ে গেছে, টমেটো মাখা আজকে রান্না, চচ্চড়ি হয়েছে, এখানে সিম, বেগুন, বড়ি, আলু, টমেটো, ধনেপাতা দিয়ে একটা তরকারি হয়েছে। এটা হচ্ছে কালকেরকার টমেটোর চচ্চড়ি, এটা হচ্ছে কাটাপোনা মাছের ঝাল, আর এটা হচ্ছে আমার ভাত। আর কালকে সিম পাতুরি, এইটুকু বেঁচেছে। আমার আর বরের মধ্যে এই কথা হচ্ছে কে খাবে কে খাবে, বুঝেছো? বর বলছে আমি খাবো, আমি বলছি আমি খাবো, এটা আমি খাই। কারণ এটা শিম পাতুরিটা কালকে সেই লেভেলের টেস্ট হয়েছে।
এটা আমি সবটা নিই না।
হ্যাঁ, আজকে আমাদের রান্না বান্না এই হয়েছে, কেমন হয়েছে কমেন্ট করো। ছেলের স্কুলের কিছু অনুষ্ঠান এই যে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বাচ্চারা, ছোট বাচ্চারা দেখো কোনো কিছুই মন দিয়ে দেখে না আর কি। এখানে সবাই এনজয় করছে, মানে আনন্দ পাচ্ছে, দেখতে খুব ভালো লাগছে। তবে আমি গেলেও ভালো হতো, দেখতে আমার খুব ভালো লাগে অনুষ্ঠানগুলো, জানো তো। আগে তো কত অনুষ্ঠান হতো, এখন তো প্রায় উঠেই গেছে, কমেই গেছে। সুন্দর সুন্দর নাটক হয়েছে। ছেলে যেহেতু ভলেন্টিয়ার ছিল, ও কাছে যেতে পারছিল না, ওই এই দূর থেকেই এখানে বসে মানে এই কি বলতো সবার দেখাশোনা, জিনিসপত্র দেওয়া, কোথায় কোনো ডিসিপ্লিন মেনটেন করা, সব কিছু ও দেখতে হচ্ছিলো। দূর থেকে যতটা পেরেছে ক্যামেরা বন্দি করেছে। তবে আমার ছেলের একটা জিনিস আছে, দুপুরে খাওয়া দাওয়ার পর ওর প্রচুর ঘুম পায়, ওর সেটাই হয়েছিল। আর এখানে দিদিমণি বাচ্চা টাচ্চারা সুন্দর করে এই যে এদের গানের উপরে সুন্দর দারুণ করে সবাই নাচানাচি করছিল। তো ছেলের বন্ধুরা যত ভলেন্টিয়ার ছিল, এই যে দেখতে পাচ্ছ এখানে আছে, সবাই নাচানাচি করছে আর দারুণ আনন্দ করছে। এই এই তো স্কুল লাইফ, কলেজ লাইফ, এগুলোই তো। তারপরে তো আস্তে আস্তে সেই মানুষ সংসার জীবন, তখন কি আর এই আনন্দ উপভোগ করতে পারবে? আমরা কিন্তু পারিনি। আমরা যখন পড়াশোনা করেছি তখন কিন্তু এত আনন্দ ছিল না স্কুলে, তখন অভাবের তাড়নায় অর্ধেক বাচ্চা স্কুলে যেত না, কাজে যেত।
কোনো কোনো সময় স্কুল যেত, আমরাই তো যেমন করেছি তাই না? তো আমরা আনন্দ উপভোগ করিনি। এই নাটক নাটক দেখতে আমার ভীষণ ভালো লাগে, তবে আমি নাটকটা দেখতে পারলে ভালো হতো। নাটকটা যে আমি যেতে পারি, আসলে গার্জিয়ান অ্যালাউ ছিল না, সেই কারণে আর যাওয়া হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। আর স্যাররা নাটক করেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর, এগুলো কিন্তু সব স্যার। তবে কি নাটক করেছে সেই সব কিন্তু আমি বলতে পারবো না, জানো তো। তবে কেমন লাগলো আমার ছেলের অনুষ্ঠানের প্রোগ্রাম, কিছুটা অংশ তুলে ধরলাম, তো ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা কিন্তু কমেন্ট করবে। আমার ছেলেদের স্কুলের ম্যামরা দেখো কি সুন্দর নৃত্য পরিবেশন করছে, ম্যামরা এত সুন্দর করছে, আমি না গিয়ে অনেকটা মিস করি। তবে আমি মানে কি বলতো, যদি যেতাম দেখতে পেতাম, আর তোমাদেরও সঙ্গে ভালো করে তুলে ধরতাম, লাইভও দেখাতে পারতাম, ভালো হতো। আমার বেশ ভালো লাগে এরকম অনুষ্ঠানগুলো। এত সুন্দর নৃত্য পরিবেশনা যে মানে বলার কথা না, দেখে মানে একদম মন একদম মানে সুন্দর হয়ে যাবে। এখনকার দিনে এরকম প্রোগ্রাম এখন হয় না। এখন আর সে রবীন্দ্র জয়ন্তী, আগে যেমন বড় বড় জায়গায় ফাংশান হতো, পাড়ায় হতো, রবীন্দ্র জয়ন্তী হতো, এখন ওগুলো দেখাই যায় না। কোথাও কোথাও এমনি ফাংশান হয় যেখানে হচ্ছে নাচ করার গান চলে, এইভাবে চলে না কিছু। হুম, তবে এইগুলো না যারা ভালোবাসে তাদের কিন্তু বেশ ভালো লাগে, আমাদের তো বেশ ভালো লাগে। পুরো নাচটাই তুলে আনা হয়েছিল, মানে তুলে ধরা হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় আমি কপিরাইট যদি ঢোকে, সেহেতু বক্স বাজছিল, মানে বক্সের মধ্যে গান বাজছিল, সেই জন্য আমি মিউট করে দিলাম, মিউট করে দিয়ে আমি ভয়েস দিলাম। তবে কেমন লেগেছে আমার ছেলের স্কুলের প্রোগ্রামগুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। স্যার ম্যাডামদের দুজনারই উভয়েতে হচ্ছে এখানে সঙ্গীত পরিবেশনা হচ্ছে, সেটাও বেশ ভালো। আর এইভাবে সঙ্গীত পরিবেশনা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। এখানে সবাই বেশিরভাগ মানুষ কিন্তু এখনকার দিনে হাতে যাদের মনে মোটামুটি ফোন আছে বা ক্যাম মানে আছে আর কি, সবাই সবাই কিন্তু ভিডিও করতে কিন্তু ব্যস্ত হয়ে যায়। এখনকার দিনে দেখবে ফোন থাকলে সেটা স্কুল হোক, কলেজ হোক, পাড়া হোক, প্রতিবেশী হোক, যেখানেই হোক, ফোন আছে মানেই সে ভিডিও করে। আমি শুধু ভেবে যাই না, মানে ভেবে পাই না যে মানুষ ছোট বড় সবাই, একটা মানুষ একটা পরিবারে যদি দশজন থাকে, এখন দশজনই ইউটিউবার বা দশজনই ফেসবুকার। কিন্তু দশজন যদি ফেসবুকার ইউটিউবার হয় তাহলে দেখার জন্যও তো একজনকে চাই রে বাবা, নজন করুক, একজন তো অন্তত রেস্ট পাক। সেই রেস্ট পাওয়া মানুষটা খুঁজেই পাওয়া যায় না। হ্যাঁ বলো।
কিছু না।
এখন হচ্ছে অনেক রাত, কটা বাজে? সাড়ে নটা। এখন আসলাম, সেই দুপুরের পরে এখন আসলাম। আজকে আমার শরীরটা ভীষণ খারাপ করছে, সে দুপুরেই করছিল, এখন আরো বেশি। এগুলো সব ফুলে গেছে, হা করতে পারছি না, খেতে পারছি না, মুখে রুচি নেই। আর আমার বড় মশাই দাড়ি কেটে এসেছে, দেখো হিরো হিরো ব্যাপার একটা, দেখো হিরোইনের অভাব,
হুম, ভাব। হুম।
বুঝেছো? দেখো কি সুন্দর লাগছে না বলো?
আমরা
দাড়িটা কাটলে কিন্তু অথচ কাটবে না, দাড়িটা কাটলে কিন্তু ওকে বেশ লাগে দেখতে, কিন্তু কাটবে না।
একদম।
আমি তো এরকম না বাঁধতে পারি না, আমার গলায় ভীষণ মানে কষ্ট হয়, আসলে কথা মনে হয় দম আটকে যাচ্ছে, বুঝেছো? কিন্তু আজকে আমি বাধ্য হয়ে বেঁধেছি, আর শুতেও পারি না এরকম বেঁধে। বরের মাপলাটা আছে, বর আমাকে অনেক বলে, কিন্তু আমি বাঁধতেই পারি না। আর বরকে কি কিউট লাগছে,
হুম, তাই বাবা বাবা বাবা, সুন্দর সুন্দর।
কিউটি বয় লাগছে, কিউটি কিউটি কিউট লাগছে। তো হচ্ছে ছেলে এখন ক্লাস করতে বসবে সাড়ে নটার সময়, অনলাইন ক্লাস হবে। ছেলে বসেছে খেতে, আর ওখানে দেখাই সারাদিন ছিল না স্কুলের উৎসবে। এই যে ছেলে বসেছে, আজকে আমি বলেছি খাই দেবো না, বলছে তোমাকে বলবো না তোমার শরীর খারাপ, মানে আমি কথাই বলতে পারছি না। এরকম করলে না এগুলো দিয়ে এই শিরা দিয়ে এইখান দিয়ে যন্ত্রণা করছে, এতটাই ব্যথা করছে হঠাৎ করে। ভালো লাগছে না, মুড ভালো লাগছে না, মন মেজাজ ভালো। লাইভও করলাম, বেশি বকিনি, কথা কম বলেছিলাম। যে যে কটা প্রশ্ন করেছে তারই উত্তর দিয়েছি, আদার্স কোনো কথাই বলিনি। আর কালকে নিরামিষ, গ্যাস মোচার আছে, রুটি করার আছে, এখন অনেক কাজ পড়ে আছে আমার, জানো তো। এখন ছেলে খাচ্ছে, খেয়ে নিক, তারপরে আবার আসছি। আর আমার বরকে কেমন লাগছে দাড়ি কেটে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? সাথে থাকো। রুটি করে গ্যাস ফ্যাস মুছে চায়ের বাটির ধোয়া টোয়া হয়ে গেছে। আর ছেলে ওখানে অনলাইন ক্লাস করছে, প্রত্যেক সোমবার সাড়ে নটা থেকে থাকে। বরমাসের খাওয়া হয়ে গেছে, আমার জন্য রুটি নিয়ে থালা হাতে নিয়ে বসে আছে। আর আজকেও টিপের পাতা আনতে পারলাম না, বরকে বলেছিলাম তো বরের আর ইচ্ছা করেনি, দাড়ি ফাড়ি কেটেছে। আর ছেলে পারেনি, বললো কাল সকালে দেখা যাবে। আমার ভাত খাওয়ার ইচ্ছা নেই, কালকে যেহেতু নিরামিষ সেহেতু ভাত খাবো না, একটুখানি হয়তো খাবো। খেয়ে ছেলে ছেলের জন্য বলেছি রেখে দেবো বাবা, আলাদা করে তুই খেয়ে নিস। ছেলে বললো ঠিক আছে মা। ও ভালো করে ভাত খেতে পারেনি, মাছ ফাছ আমার অত ইচ্ছা করছে না এখন খেতে। এটা হচ্ছে ব্যাপার। আর একদমই শরীর দিচ্ছে না, শরীরটা একদম ক্লান্ত লাগছে, মনে হচ্ছে একটুখানি শুতে পারলে টান টান করে ভালো হতো। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করি বন্ধুরা, খাওয়া বাকি, খাবো আর শোবো, এইটুকুনি কাজ। তো তোমরা পরের দিন আসি তো নতুন একটা ভিডিওর সাথে, তোমরা শুধু পাশে থেকো, সাথে থেকো, আর এইভাবে ভালোবাসা দিও, একটু লাইক কমেন্ট শেয়ার করো, পুরো ভিডিওটা দেখো, তাহলেই আমার অনেক উপকার হয়। তোমাদের এত ভালোবাসা পাচ্ছি এখন, আগের থেকে এখন অনেক বেশি ভালোবাসা পাই। ইউটিউবকে thank you, তোমাদের thank you, Facebook সবাইকে thank you. তো সবাই এভাবে পাশে থেকো, সাথে থেকো, thank you so much.